তোমাকে আমি কিভাবে আসবে করছি আর তুমি কিভাবে আলছেন? তোমাকে আমি বারবার মানা করি এভাবে আসবে, তাও তুমি এভাবেই আলছেন।
ওয়ালাইকুম আসসালাম। কে কি হচ্ছে? তুমি আমাকে কেমন করে আসবা কসিন? তুমি কেমন করে আসবা কসিন? এভাবে আসলে কি হবে তোমার সাথে দেখা করতে? হ্যাঁ,
আমার সাথে এমন করে দেখা করবে আলে কিছুই হবে না, কিন্তু রাস্তার মধ্যে কত মানুষ তোমাকে দেখলো এইভাবে মুখ খুলে বোরখা না পিন্দে তুমি আলছিন। এখন এইভাবে যদি আসিন তাহলে এলা কোনো পর্দা থাকলো? এটা ইসলামিক কোনো মেয়ের চলাফেরা হলো কদিনই? আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্ম মানে শান্তি। আর কি হাদিসে কি বলেছে তুমি শোনেননি?
অত হাদিস টাদিস আমি মানা পারবো না, এখনই আমি ওরকম করে চলা পারবো না। তুমি আগে আমাকে বিয়ে করো, তারপরে বিয়ে হলে তারপরে তুমি আমাকে যেভাবে চলবা কবিন সেভাবেই আমি চলবো অনেক, বুঝতে পারছেন? তার আগে আমি ভাবে চলা পারবো না।
আরে পাগলি, তোমার সাথে আমি প্রেম করেছি কিসের জন্যে? তোমাকে তো বিয়া করার জন্যই প্রেম করেছি। তে তুমি যদি আগে থেকে এরকম করে হেজাতি হয়ে চলতে না পারেন, সারা জীবন তুমি এভাবে উদাম হয়ে ঘুরবেন, বিয়ার পরে তুমি ভালো হওয়া পারবেন? ভালো হলে ছোট থেকেই ভালো হওয়া লাগে, তুমি বুঝতে পারতেন না কে? এখন থেকেই তোমাকে বোরকা পরা লাগবে, তারপরে হচ্ছে হাত পায়ে মোজা লাগান লাগবে, পর্দা হয়ে চলা লাগবে। পর্দা করা ফরজ, তুমি জানেন না?
সেটা তো আমি জানি, কিন্তু বোরকা পরলে আমার খালি ফাপড় ফাপড় লাগে, কেমন জানি লাগে। আমি স্মার্ট হয়ে ঘুরতে পারি না। দেখি না আমার এত সুন্দর সুন্দর পোশাকগুলো আমি মানুষের দেখাতে পারি না।
তুমি জানেন তো কি জানেন? এই যে চুল বের করে রাখতেছেন, এগুলা চুল মানুষের দেখানো হারাম, তুমি জানেন? আর তুমি এগুলা পোশাক দেখানোর কথা করতেন। এই পৃথিবীটা কয়দিনের কদিনই আজ আছি কাল নাই, মোরা তো একদিন যাওয়াই লাগবে। মরে গেলে আল্লাহর কাছে তুমি কি হিসাব দিবেন? আল্লাহ তোমাকে যেটা বলে কইছে সেটা তোমাকে মেনা চলা লাগবে না? হুম, মেনা আল্লাহর হুকুম যদি মেনা না চলা পারেন, এই এগুলা শরীর মানুষকে দেখালে দোজখের আগুনের যে এলা পূর্বে সব, তখন কি করে সহ্য করবেন? এখন দুনিয়াতে সুখ শান্তি করতে গেলে, মানুষগুলা দেখাতে গেলে কিয়ামতের দিনে যে আগুনের পোড়া লাগবে সেই কষ্ট সহ্য করতে পারবেন? তুমি যদি বোরখা পরে হাত পায়ে মোজা লাগায়া পর্দা হওয়া না পারেন, পর্দা করে না পারেন, তাহলে তোমার সাথে আমি সম্পর্ক আর থমো না, তোমাকে তাহলে আমি বিয়াও করবো না। কারণ এরকম বেপর্দা মেয়েকে আমি বিয়ে করা পারবো না। আমার বউ হবে পর্দাশীল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তা না হলে এইভাবে ঘুরে বেড়াবেন বাজারে, সারা শরীর তোমার মানুষ দেখবে, চুল মাথার চুল দেখবে মানুষে, এগুলা মেয়ের সাথে আমি প্রেম করবো না। তোমাকে এখনো ভালো করে করছি, তুমি যদি পর্দা হতে পারেন তাহলে আমার সাথে প্রেম করো, না হলে তোমার প্রেম বাদ, তোমার সাথে আর সম্পর্ক নাই, তোমাকে আমি বিয়ে করবো না।
তোমাক ছাড়া আমি বাঁচবো? তোমাকে আমি কত ভালোবাসি, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। আমিও অল্প অল্প জানি হাদিস, ওই বেশি জানি না তো, ওই জন্য তুমি এত শক্ত এত কঠিন হবে না আমি বুঝতে পারিনি। আমি সামনের দিন থেকে আমি বোরকা পরে আসবো, নিলাও।
কথা যেন ঠিক থাকে, মনে থিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বিন, পর্দা করবিন, তাহলে তোমার সাথে সম্পর্ক ঠিক থাকবে। এরকম ছাড়া সম্পর্ক ঠিক থাকবে না। তুমি আজকে আর বোরকা পরে আছেন, পর্দা করবেন আজকে, তাহলে যাও বাইর, তুমি সামনের দিনে বোরকা পরে আসো, সেদিন আবার কথা হবে। আল্লাহ হাফেজ।